হাই টপ, সব বাঙালি গো জিনিসের দামটা মেটার করে কি?
কি?
আমরা চায়ে মাছি পড়লে চাটা ফালাই দেই, আর গিয়ে মাছি পড়লে মাছিটা ফালাই দেই।
এক্সেলেন্ট, এক্সেলেন্ট।
तेरा मुंह में घी शक्कर।
সেদিন একটা মাইয়া আমারে ফোন করছে, হ্যালো বাবলু সোনা, পুচু কি করছো? বাদাম খাইতাছি। হুম, একা একা বাদাম খাচ্ছ? হতচ্ছাড়ি, তোর কি মনে হয় পাঁচ টাকার বাদাম পুরা মহল্লারে খাওয়ামু?
হতচ্ছাড়ি।
হাই টপ, আমার স্বামীরে অন্য কারো হইতে দিমু না। কি?
কি
একদিকে মৃত্যুসজ্জা স্ত্রী তার স্বামীরে কইল, প্রতিজ্ঞা করো আমার কবরের মাটি না শুকানো পর্যন্ত তুমি অন্য কারো বিয়া করবা না। আরেকদিকে স্ত্রী একটা লোক ঠিক করছে, প্রতিদিন সকালবেলা তার কবরে দুই বালতি করে জল দেওয়ার লেগা।
क्या बात, क्या बात।
কি স্বার্থপর মহিলা।
মীর ভাই, যা দিনকাল পড়ছে এই যুগে বাইচা থাকার মূল মন্ত্র কি?
জি, হ্যাঁ। হ্যাঁ, কি?
হার্ট দুর্বল হলেও চলবো, লিভারটা যেন স্ট্রং থাকে।
লিভার।
थोड़ी सी जो पीली है, चोरी तो नहीं की है। ओ जूली ओ शीला ओ रानो संभालो, कहीं हम गिर न पड़े।
যে এইসব পোলা পাইন গো ব্রেকআপ হয়ে গেছে, অথচ একটা সময় প্রেমিকার পিছনে বহুত টাকা খরচ করছেন, টাকা ফেরত পাইতে চান তাইলে নির্দ্বিধায় আপনার প্রেমিকারে এখনই ফোন করেন। আর আমি যেটা কইতাছি ঠিক সেইটাই কন। একদিন বুকে পাথর রেখা তোমার লগে প্রেম করছিলাম, আজকে সেই পাথর বুক থেকে নাইমা কিডনিতে আইছে, অপারেশন করামু, টাকা দাও। এক লোক খুব জঘন্য আহত অবস্থায় ডাক্তারের কাছে গেছে। ডাক্তারবাবু দেখে তো ঘাবড়ে গেছে, এমন কেমন হইল? লোকটা কইল, ডাক্তারবাবু আমি রাজমিস্ত্রির জোগাড়ি দিই, আমার দায়িত্ব পড়ছে পাঁচতলা থেকে পাঁচশো ইট নিচে নামানোর। চিন্তা করে দেখলাম এতগুলা ইট এত নিচে নামানো সময়েরও ব্যাপার, আবার কষ্টেরও ব্যাপার। তারপর তারপর আর কি করলাম, উপরে একটা পানির ট্যাঙ্কি ছিল, সেই ট্যাঙ্কির মধ্যে পাঁচশোটা ইট ঢুকাই দিছি। তারপর কপি কলে রশি বাইন্দা রশিটারে নিচে ফালাই দিছি। তারপর আমি নিচে নামলাম। তারপর তারপর রশিটা আমি হাতে পেঁচা মারলাম একটা টান। টাঙ্কির ওজন পাঁচশো কেজি, আমার ওজন পঞ্চাশ কেজি। টাঙ্কিটা শোষো শোষো করে নিচে পড়তাছে, আমি শোষো শোষো করে উপরে উঠতাছি। টাঙ্কিটা নিচে পড়তেই টাঙ্কির একটা সাইড ফাইটটা চারশো পঁচাত্তরটা ইট বাইর হয়ে গেছে। তারপর তারপর আর কি, তারপর টাঙ্কির ওজন পঁচিশ কেজি, আমার ওজন পঞ্চাশ কেজি।
আমি শোষো শোষো করে নিচে পড়তাছি, টাঙ্কিটাও শোষো শোষো করে উপরে উঠতাছে। তারপর সোজা গিয়া পড়লাম ইটের গাথার মধ্যে। তারপর ডাক্তারবাবু আমার কোমরে যে কি ব্যথা, এই ব্যথার চোটে হাতে যে রশি ছিল রশির কথা ভুলে গেছিলাম। তারপর উপরে তাকায় দেখি পঁচিশ কেজি ওজনের টাঙ্কিটা আইসা সোজা আমার চেহারার উপরে পড়ছে। তারপর আমার এই অবস্থা। ডাক্তারবাবু খুব মায়া ভরা দৃষ্টিতে রোগীটার দিকে তাকায় কইল, এবার আপনি সিদ্ধান্ত লন, আপনার মতো মানুষের বাঁচায় রাখবো না মাইরালাম।
क्या बात পাভেল।
এখনকার সময়ে বিয়া বাড়িতে তিন ধরনের নাচ হয়। ভাংড়া নাচ, way lucky lucky way, ও লাক্কি লাক্কি ওয়ে, ওয়ে লাক্কি lucky way. খিচুনি নাচ, যে যেমনে পারে উড়া ধরা নাচে। পিরিতি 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 রীতি নীতি শিখাও সজনী গো, আজো বাজো শিখলাম না। আর সব থেকে বেশি যেটা চলতেছে নাগিন নাচ। আমি তো আর ফাও জোকস কইতে পারি না ভাই, আমি তো।